দেশ স্বাধীনের প্রায় ৪ বছর পর থেকে এখন পর্যন্ত ঘোড়ার পিঠে চড়েই ভিক্ষা করেন শারীরিক প্রতিবন্ধী দিনাজপুর সদরের ৮ নম্বর উপশহরের রেলঘুন্টি এলাকার বাসিন্দা রইছ আলী। একসময় লাঠি নিয়ে চলাফেরা করতে পারলেও এখন তার একমাত্র চলার সঙ্গী ঘোড়া।
মনে করো দেশ স্বাধীনের 4 বছর পরে ঘোড়ার পিঠে বসি আমি। এখন তো বুড়ো হয়ে গেছি। তখন থেকে যে কতদিন হলো। পুলহাট, নিউটাউন, পাহাড়পুর, চালুয়াপট্টি, গুদিরি বাজার, রেল বাজার, ফকিরপাড়া, এগুলো দিয়ে ঘুরি আমি।
সারাদিন ঘোড়া নিয়ে ঘুরে ঘুরে যা আয় করেন তা দিয়েই কোনোমতে সংসার চালান রইছ আলী। এলাকায় এমন অনেকেই আছেন যারা ছোট থেকেই রইস আলীকে এভাবে দেখেই বড় হয়েছেন। অসহায় হওয়ায় কারো কাছে না চাইতেই সাহায্য করেন স্থানীয়রা।
বুঝ হওয়ার থেকে দেখতেছি যে উনি এই হাঁটতে পারে না, ওই ঘোড়া চড়ে যাওয়া আসা করে, এখান থেকে নিয়ে আসতে হয়। আমরা বুঝ আগের থেকেই দেখতেছি এটা।
ওনার দুই পা পঙ্গু, ঘোড়ায় চড়ে ভিক্ষা করে, কিন্তু যেখানে সেখানে যায় কিন্তু চায় না, সবাই সহযোগিতা করে, ওনার সহযোগিতার হাত বাড়ায় দেয়।
রইস আলীর একমাত্র সঙ্গী তার স্ত্রী। অভাবের সংসারে সবসময় স্বামীর পাশেই থাকেন তিনি।
খাওয়া দাওয়া করাই, কাপড় চোপড় পেন্দাই, ঘাড়ে তুলে নিয়ে যায়, ঘোড়াকে গুঁড়া পানি খিলাই।
রইস আলী হাঁটাচলা করতে না পারায় নিরুপায় হয়েই এই পথ বেছে নিয়েছেন। স্থানীয়রা সবসময় তার পাশে রয়েছেন বলেও জানান তিনি।
যদি না যায় আমার জন্য থুয়েই দেয়, ঈদের পরও আমাকে দেয়। ধীরে ধীরে বয়স বেশি হয়েছে, এখন অক্ষম হচ্ছি, একলা ঘোড়া চড়িয়ে পাই না। তখন হয়তো ছেলে মেয়েরা আমার ঘোড়া তুলে দেয়, আমার বাড়ি এলে এসে হয় নিয়ে যায় আনে।
ঘোড়ায় চড়ে ঘুরে ঘুরে দিনে ৪০০ থেকে ৫০০ টাকা আয় করেন রইস। পাশাপাশি পাচ্ছেন সরকারি সুযোগ সুবিধাও। BIJOY TV news desk.